জীবন মানেই স্ট্রাগল, একটার পর একটা স্ট্রাগল লাইফে আসবেই, আর সব কিছুকে পেরিয়ে সফলতাও আসবে। আমার জীবনেও এখন স্ট্রাগল চলছে, ইনশাল্লাহ স্ট্রাগল শেষে জীবনের সফলতা অর্জন করব। শখ করে সখের মানুষের হাত ধরেছিলাম, ভেবেছিলাম জীবন কত রঙিন, কিন্তু ও আমাকে বারবার বুঝিয়েছে, বলিয়েছে জীবনে অনেক স্ট্রাগল আসবে, স্ট্রাগল শেষে ভালো কিছু আসবে। কিন্তু আমি সত্যিই বুঝতে পারিনি যে জীবন এত বেশি স্ট্রাগলময়। আমাদের এই টোনাটুনির ছোট্ট একটা অভাবের সংসারে প্রতিনিয়তই কত কিছু নতুন করে শিখছি। আজকেও পালং শাক নিয়ে এসেছে, আর পালং শাক রান্না করতে করতে আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করছি। আমরা দুজনেই স্টুডেন্ট, আমাদের ছোট্ট একটা অভাবের সংসার, পড়াশোনা সামলিয়ে সংসার সামলিয়ে জীবনের খুব কঠিন পরিস্থিতি পার করছি। আমাদের আবার একটা ছোট্ট সংসার, সবকিছু সামলিয়ে আসলে হিমশিম খেয়ে যাচ্ছি। তারপরেও আলহামদুলিল্লাহ, এটাই লাইফ, কিছুই করার নাই। তো এরকম স্বপ্ন সবারই থাকে জীবনে বড় হওয়া, ভালো কিছু করা। আমাদেরও সেরকম স্বপ্ন আছে। আমাকে আর আমাদের এই ছোট্ট অভাবের সংসারটাকে সামলাতে গিয়ে বেচারা অনেক হিমশিম খেয়ে যাচ্ছে। ওকে দেখে আমার ভীষণ মায়া হয়, খুব খারাপ লাগে, মাঝে মাঝে নিজেকে অপরাধীও লাগে। কিছু করার নেই, এটাই জীবন। আমাকে সুখে রাখতে, আমাদের এই সংসারটাকে সামলাতে গিয়ে বেচারা প্রতিনিয়ত কতই না কষ্ট করে যাচ্ছে। এখান থেকে ওখানে জীবিকার তাগিদে ছুটে চলেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারপরেও তার কোনো অভিযোগ নেই। দিন শেষে সে শুধু চায় একটুখানি আমার মুখের হাসি। আমিও চাই তার মুখে হাসি ফোটাতে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনাদের এই বোনটা অনেক দূরে এগিয়ে যেতে পারে, যাতে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি আর ওর পাশে থাকতে পারি, ওর স্বপ্নগুলো যেন পূর্ণ করতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।